Hello everyone, welcome back to my আওয়াজ। আমি প্রিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বাট আমি ভালো নেই। খারাপ না থাকার অনেক রিজন আছে, কিন্তু তবুও তার মধ্যেও কিন্তু আমার মুখে সেই হাসিটা কিন্তু হারায় না। সবসময় হাসি খুশি থাকি, যতই মনে কষ্ট থাকুক না কেন। আর আমি কিন্তু দেখো কথা বলতে বলতে রেডি হয়ে গেছি। খুবই সিম্পলভাবে আমি যাচ্ছিলাম বিয়ে বাড়িতে, কোনো রকম মেকআপ করিনি। আর মেকআপ আমার কিন্তু ভালো লাগে, বাট আমার বরের সেরকম একটা পছন্দ না যে মেকআপ করে থাকি। ওর বলে মেকআপ ছাড়াই আমাকে ভালো লাগে। তো চেষ্টা করি সবসময় যে মেকআপ ছাড়াই থাকতে। আর এত গরমের মধ্যে ইচ্ছেই করছিল না মেকআপ করে যাই। আর পাশেই যেহেতু বিয়েটা ছিল, এই যে যাদেরকে এখন তোমরা দেখতে পাচ্ছ এরা কিন্তু আমার ছোটো মার ফ্রেন্ড, কিন্তু আমি ওদের সাথে এত ভালোভাবে মিশে গেছি মনে হয় আমারই বান্ধবী। জানো, আমার মেয়েদের সাথে মিশতে আগাগোড়াই খুবই ভালো লাগে। এখনও কিন্তু আমি মেয়েদের সাথে বেশি মেলামেশা করে ঘুরতে যাই, কেন জানি না ওদের মধ্যে আমি আমার মেয়েবেলার জীবনটা খুঁজে পাই। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে মণ্ডপটা সাজিয়েছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে এই যে দুজনকে নিয়ে আমি ভিডিও করছিলাম, দুজনে কিন্তু খুব লজ্জা পাচ্ছিলো, যেহেতু ওরা ভিডিও খুব কম করে। আর যে দিদিটা আমাকে ফুল দিল, এই দিদি হচ্ছে আমাদের পাশেই বাড়ি। তো আমরা যেহেতু ভিডিও বানাচ্ছিলাম দেখে বলছিল যে আমাকে ফুল দিয়ে প্রপোজ করবে। সত্যি বলছি আমার খুবই ভালো লেগেছিল। আর বিয়ে বাড়িতে এসেছি, বরের এন্ট্রি হবে না? তো দেখো বর কিন্তু চলে এসেছে, তারপর কিন্তু গেট ধরা শুরু হয়ে গেছে।
কি কন্যাযাত্রী না বরযাত্রী?
আমরা দুটাই।
আমরা দুটাই।
যখন একই পাড়াতে বিয়ে হয় তখন এই অবস্থা। কি কোনটা কন্যাযাত্রী?
আপনি কি কন্যাযাত্রী না বরযাত্রী?
আমি দুই পক্ষ, আমি দুই পক্ষ। না না, ও অন্য পার্সন বাড়িতে,
আমি বার্থডে বাড়িতে আসছি।
ও বার্থডে বাড়িতে।
Happy birthday to you.
তুমি কোন বাড়িতে?
কই না, আমি জাস্ট খেতে আসছি। ও নির্দল,
ও জাস্ট খেতে আসছে।
নির্দল, নির্দল।
নির্দল না?
পাপিয়া, আপনি কি পক্ষ? আমি তো মনে হয়, আমি তো ভাবছি তুই বোধহয় বার্থডে বাড়ি আসছি।
যখন না খেতে পেয়ে একজন এই যে বিয়ে বাড়িতে ইনভাইট পায় তখন তার অবস্থা। জাস্ট স্যালাড দিচ্ছে তাই কিন্তু একদম পরিষ্কার করে খেয়ে নিচ্ছে।
গাইস, আমি ডায়েট করতেছি।
মোটেও না, 5 দিন পরে খেতে পেয়েছে তাই এই অবস্থা হয়ে গেছে।
টমেটো খাই না গাইস, খাবেন গাইস, আপনারা কেউ খাবেন?
A few moments later.
তো কেমন খাইলা? দেখতেই পাচ্ছি দারুণ খাইছো, পাতে কিচ্ছুই নাই।
তোমারটা দেখাও, তোমারটা দেখাও। কারটা পরিষ্কার?
লেবুটা সেই ছিল।
কারটা পরিষ্কার? ও 5 দিন না খায় থাকার পর অবস্থা, আর আমি তো খাই আসছি, এর জন্য আমার প্লেটের অবস্থা।
তোমারটা? আরে বিয়ের জন্য অপেক্ষা করেছিল, এটা বলো না। তুমি এটা বের করছো, আমি দেখে ফেলছি, তো এখন লাগবে দিছি।
নে ধর।
আমি চেক না কেমনে বার্থডে।
আর এদিকে দেখো, রাখো, তুমি রাখো রাখো না, আমি এসে নিতে পারবো না। চারিদিকে তাদের দেখাও। তো আমার মতো রসমালাই এমন কে কে বিয়ে বাড়িতে হচ্ছে যে এই যে রসটা এরকম বের করে চিপে নিয়ে তারপরে খাও। আমার মিষ্টির শিরা এতটা
এই যে সবাই উঠে বসছে, উনি উঠে না, উনি দারুণ খাচ্ছে, উনি আর উঠার নাম নাই। ওয়াও, উঠেন আপনারা, আরো লোক বসবে।
क्या भाभी हो गया खाना पीना हो गया? नहीं हुआ।
এই অর্পিতা, টাটা।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ছোট মা হচ্ছে
তো ভাবতেছি গাড়ির থেকে একটা গোলাপ নিব, বরের গাড়ি থেকে
গোলাপ নাই, গোলাপ নাই, ইস
মরা গোলাপ।
গোলাপ চুরি করে ফেললো দেখো গাড়িতে। আর গাড়ির অবস্থাটা দেখো কি অবস্থা, অনেক গোলাপি গায়েব হয়ে গেছে। এই যে
যদি বরের শালি থাকে তাহলে গাড়ির অবস্থা এমন হয়।
বাজনা যেন কিচ্ছু শোনা যাবে না। চলো, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়িতে।
আর দিকে ঘোরাও,
তুমি যে বরের গেট ধরলা, কত টাকা পাইছো?
খুলেও না।
100 টাকা? 100 টাকা কে দেয়? টোটাল কত টাকা দিছিল তোমাদের?
1000 টাকা দেওয়ার কথা ছিল না, আমাদের মামলা ছিল 2000 টাকার, তো সেখানে চিল্লাতে চিল্লাতে আসছে 1000 টাকা, তবু 1000 টাকা দেয় না, 600 টাকা দিছে, 400 টাকা দিত, তো ওই কারিং কুটিং করে হয়ে গেছে।
ইয়েস, কাটিং কুটিং তো ওরা হচ্ছে ভাগ করে নিয়ে নিয়েছে 100 100 করে, তাই তো? আর আমরা কিন্তু এখন আছি রাস্তাতে, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি।
বর
100 টাকা পেয়ে ওরা এত খুশি হয়েছে, বলে কি 100 টাকা তো পেয়েছি। আর আমাদেরকে দিয়েছে এটা কি যেন বলে গো, শিবা।
শিবা।
তো আমি শিবাটা তো আমি খাই না, তো আমার বরের জন্য নিয়ে যাচ্ছি। তো যাই হোক, ও হচ্ছে রাস্তাতে ওয়েট করছে। টাটা।